আসসালামু আলাইকুম and welcome back to another video. আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এখন আছি যশোর জেলার শার্শা উপজেলার জামতলা বাজারে, যেখানে মূলত ঐতিহ্যবাহী সেই রসগোল্লা পাওয়া যায়, আর এটা পাওয়া যায় সাদেক মিষ্টান্ন ভান্ডারে। তো আজকে আপনাদের কাছে এটা নারী নক্ষত্র তুলে ধরবো। এই ভাইরাল মুখরোচক এবং জনপ্রিয় মিষ্টি যেখানে পাওয়া যায় সেখানকার নাম হচ্ছে সাদেক মিষ্টান্ন ভান্ডার। তবে জামতলায় গেলে আপনারা কনফিউজড হয়ে যাবেন, তার কারণ এরকম অনেক সাদেক মিষ্টান্ন ভান্ডার আপনারা এখানে পেয়ে যাবেন। প্রথম এবং অরিজিনাল সাদেক মিষ্টান্ন ভান্ডার যে কোনটা সেটা আপনারা বুঝতে হিমশিম খেয়ে যাবেন। জামতলার এই মোড়ে দাঁড়ানোর সাথে সাথে আপনাকে মিষ্টির বিভিন্ন দোকানওয়ালারা ডাকা শুরু করে দেবে। তো আমরা সেদিকে খেয়াল না করে মোটামুটি কোনটা প্রথম এবং কোনটা অরিজিনাল সেটা বোঝার চেষ্টা করলাম। খোঁজখবর নিয়ে আমরা জানতে পারলাম জামতলা মোড়ে ঢুকতে প্রথমে যে বাম পাশে সাদেক মিষ্টান্ন ভান্ডার আছে, এই বড়টাই মূলত আসল সাদেক মিষ্টান্ন ভান্ডার, যেটা সাইনবোর্ডে লেখা আছে সাদেক কনফেকশনারি। তো আমরা ভিতরে গিয়ে যে পরিবেশটা পেয়েছিলাম সেটা অনেক সুন্দর ছিল, অনেকটা ক্যাফে শপের আদলে ভেতরে ডেকোরেট করা ছিল। এখানকার দুই ধরনের মিষ্টি সব থেকে বেশি পপুলার, তার মধ্যে একটা হচ্ছে সাদা রসগোল্লা আর একটা হচ্ছে কালো জামুন, যেটাকে পান্তুয়াও বলা হয়। আর প্রাইসটাও ছিল মোটামুটি রিজনেবল, যেমন সাদা রসগোল্লার দাম ছিল মাত্র দশ টাকা পিস, আর কালো জামুন বা পান্তুয়ার দাম ছিল পনেরো টাকা পিস। আরও একটা বিষয় হচ্ছে এখানে গেলে আপনারা গরম গরম মিষ্টি পেয়ে যাবেন। এটার প্রাইসের সাথে মিষ্টির স্বাদ এবং সাইজ কোনোটাই আমি খারাপ বলবো না। এখানে যে প্যাকেটগুলো দেখছেন এগুলো সব দশ পিসের প্যাকেট। সাদা মিষ্টিগুলোর দাম একশো টাকা, আর যে পান্তুয়া দেখছেন কালো জামুন, এটার দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তবে এটা নিয়ে আমার বেশ কিছু অভিযোগ রয়েছে। প্রথম অভিযোগ হচ্ছে এটার বিশেষত্ব কি আমি সেটাই বুঝলাম না। এত জনপ্রিয় একটা খাবার, বাইরের মিষ্টির স্বাদ আর এটার মিষ্টির স্বাদের মধ্যে খুব বেশি কিন্তু পার্থক্য নাই। আমরা যশোর জেলা এবং যশোর জেলার বিভিন্ন উপজেলায় ভাগ্যকুল মিষ্টান্ন ভান্ডার থেকে সাধারণত মিষ্টি কিনে থাকি। তো ভাগ্যকুল মিষ্টান্ন ভান্ডারের মিষ্টির সাথে এই মিষ্টির খুব বেশি পার্থক্য আমি পাইনি। আর এই সাদেক মিষ্টান্ন ভান্ডারে গিয়ে আমরা যেটা লক্ষ্য করলাম সেটা হচ্ছে এদের ভিতরে যথেষ্ট আন্তরিকতার ঘাটতি আছে। যেমন ধরুন মিষ্টি কিনতে গিয়ে যখন আপনি তাদের কাছে এটার দাম শুনতে চাইবেন তখন তারা এমন একটি ভাব নেবে যেন মনে হবে আপনি আমেরিকায় গেছেন তাদের অত্যাধুনিক কোনো মিসাইল বা কোনো একটা ড্রোন কিনতে। মানে বলতে গেলে চরম আন্তরিকতার ঘাটতি রয়েছে এখানে। তবে আপনারা জামতলা মোড়ে যে কয়েকটি সাদেক মিষ্টান্ন ভান্ডার রয়েছে সেখানকার খাবারটাও ট্রাই করে দেখতে পারেন। যদিও আমরা সেখানে যাইনি, তবে আশা করছি সেখানকার আন্তরিকতার ঘাটতি নাও থাকতে পারে। কিছু কিছু মিনি রেস্টুরেন্টে গিয়ে দেখবেন আপনাকে পানি কিনে খেতে হচ্ছে, মানে তাদের নিজস্ব কোনো নর্মাল বা লুজ ওয়াটারের ব্যবস্থা নাই। তো গ্রাম পর্যায়ে এটা অকল্পনীয় একটা বিষয়। তো এখানে কিন্তু আপনাকে পানি কিনে খেতে হবে, এদের আলাদা কোনো নর্মাল পানির ব্যবস্থা নাই। তো এই বিষয়টা আমার কাছে কেন জানি মনে হয় বিভিন্ন রেস্টুরেন্টের একটা ট্র্যাপ, মূলত কাস্টমারকে ট্র্যাপে ফেলেই পানির ব্যবসা করা হয়। তারপরে এখানে আরও একটা প্রবলেম ফেস করলাম, সেটা হচ্ছে আমরা সাধারণত ফ্যামিলিতে দুইজন মানুষ, তারপরেও ওইভাবে মিষ্টি আমরা কেউই পছন্দ করি না। তো একটা মিষ্টি খাওয়ার পরে বাসার জন্য যদি আপনি পাঁচটা ছয়টা এরকম লুজ মিষ্টি নিয়ে আসতে চান তাহলে সেটা আপনাকে দিবে না। তার মানে তারা কিন্তু জানে যে আপনি যেহেতু মিষ্টি খেতে গেছেন এত জনপ্রিয় একটা জায়গায়, আপনি অবশ্যই বাসার জন্য মিষ্টি নিয়ে আসবেন। আর এই সুযোগটাকে কাজে লাগিয়েই তারা কিন্তু দশ পিসের কম মিষ্টি সেল করে না। প্রথমে তারা দিতে না চাইলেও পাঁচ পিসের একটা মিষ্টির প্যাকেট টাকায় তারা আমাকে দিতে রাজি হলো, কিন্তু তার জন্য দাম চাইলো ষাট টাকা।
যেখানে দাম হয় পঞ্চাশ টাকা। কিন্তু ওই পাঁচ পিসের মিষ্টির প্যাকেটটা হাতে নিয়ে আমার মনে হলো এখানে মিষ্টির সাইজটা একটু ছোট আছে। তো আমি যখন বললাম যে ভাই এখানে মনে হচ্ছে মিষ্টি কিছুটা ছোট সাইজের আছে, তখন তিনি বললেন থাক তাহলে আপনাকে নিতে হবে না, যেটা উনি মোটামুটি কড়া ভাষায় বলেছিলেন। সো আমি আপনাদেরকে সাজেস্ট করব, যদি আপনারা ব্যক্তিগত কোনো প্রয়োজন এদিকে গিয়ে থাকেন তাহলে এখানকার মিষ্টি ট্রাই করতে পারেন, বাট এক্সট্রা টাকা এবং সময় অপচয় করে এখানে আলাদা করে মিষ্টি খেতে যাওয়ার কোনো মানেই হয় না।